নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের বাদাম milkshake বা বাদামের শরবত করে দেখাবো। এটি গরমে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, বাদাম milkshake বা বাদাম শরবত। বানানোর জন্য এখানে আমি এক লিটার প্যাকেট দুধ নিয়েছি। আপনারা যে কোনো প্যাকেট দুধ দিয়ে করতে পারেন অথবা গরুর দুধ দিয়েও করতে পারেন। কাস্টার্ড পাউডার নিয়েছি এক টেবিল চামচ। পঁচিশটা আলমন্ড আমি ছয় থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে নিয়েছি। কিছু কেশর নিয়েছি। গার্নিশের জন্য পেস্তা আর আলমন্ড আমি কেটে নিয়েছি কুচি করে। চার টেবিল চামচ চিনি নিয়েছি, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। হাফ চা চামচ এলাচ গুঁড়ো নিয়েছি, কিছু কাজু আমি কুচি করে কেটে নিয়েছি। দেখুন, গ্যাসে আমি একটি নন স্টিক কড়াই বসিয়ে নিয়েছি। প্যানে যাতে দুধটা লেগে না যায় তার জন্য অল্প একটু জল নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এখানে এক লিটার দুধ আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা হাইতে রেখে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন, আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি বাদামটা নিয়ে নিচ্ছি। এখানে আমি জাল দিয়ে দুধটা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা পেস্ট বানিয়ে নিব। বাদামটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এটা একটু মিহি করে করতে হবে। আমার ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আমি দু মিনিট জাল করে নিয়েছি। এখন আমি বাদাম পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এখন আমি মিক্সিং জারটা একটু দুধ দিয়ে গুলে দিয়ে দেব। দেখুন, দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে পাঁচের থেকে ছয় মিনিট জাল করে নেব। কেশর দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, কালারটা সুন্দর হবে। দেখুন, দুধ আমি ছ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। চিনিটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে গলিয়ে নিচ্ছি। এখন আমি কাস্টার্ড পাউডারটা দুধে গুলে নিয়েছি। দুধটা আমার আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া আছে।
দেখুন, আমি দুধের সঙ্গে চিনিটাকে গুলিয়ে নিয়েছি। এখন আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি। ভালো করে চামচ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে নিচ্ছি। গ্যাসটা লোতে করে দিয়েছি। এখন অল্প অল্প করে কাস্টার্ড পাউডার দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব। অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলায় বসে না যায়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা মিডিয়ামে রেখে আর পাঁচের থেকে ছয় মিনিট আরও জাল করে নেব। দেখুন, আমার বাদাম milkshake টি দুধ জাল করা হয়ে গেছে। এখন আমি কাজু কুচি, এলাচগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি দুই মিনিট জাল করে নিচ্ছি। দেখুন, আমার বাদাম milkshake বা বাদাম শরবত তৈরি হয়ে গেছে। আমি ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, ঠান্ডা হয়ে গেছে, আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি গার্নিশ করে নিচ্ছি। এখানে আলমন্ড কুচি দিয়ে দিচ্ছি, পেস্তা কুচি দিয়ে দিচ্ছি, কেশর দিয়ে দিচ্ছি। দেখুন, আমার বাদাম milkshake তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, ফ্রিজে ঠান্ডা করে দেখবেন খুব ভালো লাগবে। হয়েছে গার্নিশ।